আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের শোনাবো আস্তাগফিরুল্লাহর মিরাক্কেল। এই গল্পটি এক বোন আমার ইমেল আইডিতে শেয়ার করেছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে। আসসালামু আলাইকুম আপু, আমার নাম নাদিরা। আমি একটি দোয়া কবুলের গল্প বলবো। এই কুরবানির ঈদের 3 দিন আগে হঠাৎ আমাদের স্মার্ট টিভিটা চলতে চলতে নষ্ট হয়ে যায় আর ফ্রিজও নষ্ট হয়ে যায়। তখন আমার ভাই আমাদের এলাকার দুইটা লোকের কাছে টিভি ঠিক করতে নিয়ে যায়। তারা বলে এই টিভি ঠিক করতে 19-20 হাজার টাকা লাগবে, যা দিয়ে নতুন একটা কিনা যাবে। এই শুনে আমার ফ্যামিলি অবাক। 2 বছরও হয়নি তাতেই তারপর ফ্রিজও নষ্ট হয়ে গেল। সেখানেও তারা বলেছে এটা ঠিক করতে 6-7 হাজার টাকা লাগবে। এই শুনে খুব টেনশনে পড়ে গেলাম। শেষে আমি আর আম্মু ইস্তেগফার করা শুরু করে দিলাম। ভালো কথা, আমরা এই 2 বছর ধরে প্রতিদিন হাজার হাজার বার ইস্তেগফার করি। তো ওই দিনও সারাদিন ইস্তেগফার আর রাতে 2 রাকাত সালাতু তাহাজ্জুদ ইসমে আজম পরে আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ আপনি অল্পের মধ্যে টিভিটা ঠিক করে দেন। টিভিতে আমার আম্মু দাদি বেশিরভাগ মাহফিল শুনে, আর নতুন একটা ফ্রিজ কেনার ক্ষমতা দেন, এই বলে দোয়া করেছিলাম। আলহামদুলিল্লাহ ভাইয়া। তারপরের দিন দুপুরে আমার খালাতো ভাই আমাদের বাসায় আসে এবং টিভি দেখে বলে এটা সুইচ নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করতে 1 থেকে 2 হাজার টাকা লাগতে পারে। তখন আম্মু বলে আমাদের ফ্রিজও নষ্ট হয়ে গেছে। তখন ভাইয়া ফ্রিজ দেখে বলে এটা ঠিক না করে চলো নতুন একটা কিনি। আল্লাহর কি রহমত, বিকালে ফ্রিজ দেখতে গিয়ে পছন্দ করে 1 মাসের কিস্তিতে 36,000 টাকা দিয়ে আগের ফ্রিজের চেয়ে অনেক বড় ফ্রিজ কিনে এনেছি। এই গেল ফ্রিজের আশা পূরণ। তারপর ভাইয়া টিভি নিয়ে বাজারে চলে যায়। পরের দিন 1,500 টাকার মধ্যে টিভিও ঠিক করে নিয়ে আসে, যেখানে টিভি ঠিক করতে 19-20 হাজার টাকা চেয়েছে। আলহামদুলিল্লাহ, একদিনই দুইটা বড় আশা আল্লাহ কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।